মাধ্যমিকে রাজ্যের মধ্যে অষ্টম হয়েছিল। জুনিয়র চিকিৎসক দেবাশিসদের আন্দোলনকে সমর্থন জানিয়ে বলাগড়ে চোখে জল মায়ের। ছোটবেলা থেকেই পড়াশোনার প্রতি ছিল তার ভালোবাসা। স্কুলে প্রথম হতো দেবাশিস। তারই পাশাপাশি আঁকা, আবৃত্তি প্রতিযোগিতাতেও প্রথম স্থান অধিকার করত সে। নাটকেও ছিল পারদর্শী। ঘরের আলমারিতে থরে থরে সাজানো বই, তার পাশেই রয়েছে একাধিক সাফল্যের কৃতিত্ব। দাদাগিরির মঞ্চে গিয়েও সৌরভ গঙ্গোপাধ্যায়ের হাত থেকে পুরস্কার নিয়েছিলেন দেবাশিস। সেই ছেলেই আজ জুনিয়র চিকিৎসকদের প্রতিবাদী আন্দোলনের মুখ। আরজি করে তরুণী চিকিৎসকের মৃত্যুর ঘটনার প্রতিবাদে সামিল হয়েছে জুনিয়র চিকিৎসকরা। গত এক মাস ধরে চলছে তাদের আন্দোলন। এই আন্দোলনের অন্যতম এক প্রতিবাদী মুখ হলেন হুগলির বলাগড়ের খামারগাছির বছর 31-এর দেবাশিস হালদার। কখনো মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়ে জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠক করা, আবার বৈঠকের শেষে বেরিয়েই তীব্র আক্রমণ করা, ধর্ণা মঞ্চে মাইক হাতে গলা ফাটিয়ে চিৎকার করে স্লোগান দেওয়া, সবকিছুতেই তিনি থাকতেন আন্দোলনের প্রথম সারিতে। আর তার এই আন্দোলনকে সমর্থন জানিয়েছে তার পরিবারও। গত 6 মাস আগে বিয়ে হয় দেবাশিসের। তার স্ত্রী, তিনিও জুনিয়র চিকিৎসক। স্বামীর সঙ্গে হাতে হাত রেখে এই আন্দোলনে সামিল হয়েছে সেও। দেবাশিসের গ্রামের বাড়িতে থাকেন মা, বাবা ও এক পিসি। 2009 সালে কামারপুর উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়ে রাজ্যের মধ্যে অষ্টম স্থান অধিকার করে সকলকে চমকে দেয় দেবাশিস। এরপর 2011 সালে উচ্চ মাধ্যমিকেও রাজ্যের মধ্যে একাদশ স্থান অধিকার করে। এরপর কলকাতার মেডিকেল কলেজে পড়াশোনা শুরু। বর্তমানে কলকাতা মেডিকেল কলেজে অ্যানাস্থেশিয়া বিভাগে কর্মরত রয়েছেন। তবে রাজনীতিতে সে কোনোদিনও যুক্ত ছিল না, এমনটাই বলছে তার পরিবার। আর ছেলের এই আন্দোলনে গর্বিত তার বাবা মা। আঁচল দিয়ে চোখের জল মুছতে মুছতে দেবাশিসের মা অনিমা হালদার বললেন, ছেলের ন্যায়ের জন্য আন্দোলন করছে, এটা আমাদের খুব ভালো লাগছে। ছোট থেকে প্রতিবাদী না হলেও কখনো মিথ্যার আশ্রয় নিত না, সব সময় সত্যি কথা বলতো। বেশিরভাগ সময়টা পড়াশোনার মধ্য দিয়েই কাটতো তার। তবে ছেলের ভবিষ্যৎ নিয়ে ভয় লাগে। এছাড়াও তিনি বলেন, তরুণী চিকিৎসককে কে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, একজন মা হিসাবে তার ন্যায্য বিচার আমিও চাই।
হ্যাঁ, কথা হয় আর ভালো লাগছে। ও ন্যায়ের জন্য আন্দোলন করছে, সেটা আমাদের খুবই ভালো লাগছে। তো থেকে এমনি প্রতিবাদী না হলেও কিন্তু মিথ্যার আশ্রয় নিত না, সবসময় সত্যি কথাটা ও সত্যি কখনোই মিথ্যে কথা ও ইয়ে করে না।
মানে সত্যবাদীই ছিল। কিন্তু প্রতিবাদ কথা বলতে গেলে এবার ও তো তেমনভাবে ওই পড়াশোনার মধ্যেই থাকতো, অতটা ছেলেপেলের সঙ্গে অত ইয়ে করতো না, বরং ওর সঙ্গে এসে বাড়িতে ওর সঙ্গে খেলাধুলা করা এটাই করতো। ও খুব একটা বেরোতো না, ওই পড়াশোনার মধ্যে ওর জীবন মানে হয়তো ওই আঁকা, আবৃত্তি, এই পড়াশোনা এর মধ্যেই থাকতো। হ্যাঁ,
এই যে বারবার যে টিভিতে দেখছেন ছেলেকে, কোথাও কি ভয় লাগছে না আপনার?
যে ওর যে কেরিয়ার রয়েছে সামনে?
হ্যাঁ, এইটা একটু ভয়ের মধ্যেও আছি। হ্যাঁ, আবার ভাবছি যে সিনিয়র ডাক্তাররা বলছে আমরা ওদের পাশে আছি, এটার জন্য একটু সাহস পাচ্ছি।
কেন ভয় লাগছে কেন আপনার?
এই কেরিয়ারটা কী হবে সেটার জন্য একটা চিন্তা হয়। হ্যাঁ, খুব ভালো, আমার নিজের ছেলে বলে বলছি না, খুবই ব্রেনি। হ্যাঁ, যা করাতে একবার করালেও শিখে যেত। আঁকা প্রতিযোগিতায় কোনোদিন দ্বিতীয় হয়নি কোনো ক্লাসে, বা আঁকা প্রতিযোগিতায়, আবৃত্তি সবেতেই ও প্রথম স্থান অধিকার করতো।
কোনোদিন দ্বিতীয় হয়নি আর।
না, এমনি লেখাপড়ার দিক দিয়ে খুব কষ্ট করতে হয়নি। মানে ও একবারেতেই যা বলা হতো তাতেই ওর মাথায় সব কিছু ঢুকে যেত। হ্যাঁ, আর মানে পড়াশোনার জন্য ওকে একটু বকাবকি বা কিচ্ছু করা হতো না গো। ওকে পড়াতে বসলে সেই যতক্ষণ না আমরা নিয়ে পড়াতাম বা ইয়ে করতাম, ছোটোবেলাকার কথা। তারপরে যখন 9-10-এ উঠে গেল তখন ও নিজে থেকেই মানে একদম রুটিন মাফিক করে ও পড়াশোনা করতো।
আপনি কি সব জায়গায় দিয়ে আসতেন?
হ্যাঁ, পড়াশোনার ক্ষেত্রে ছোটোবেলা মানে একদম 1 থেকে ওই 10 অবধি যেখানে যেখানে পড়তো সেখানেই হতো। না, তেমন তো বাড়ি থেকে তেমন বেরোতো না। এবার স্কুলে হয়তো একটু দুষ্টুমি করতো, কিন্তু বাড়িতে মানে তেমন কিছু করতে পারতো করতো না।
Bureau report, Hooghly Times.